কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো দুরাচারী জরাসন্ধ বারবার কৃষ্ণকে আক্রমণ করেছে, কৃষ্ণকে অপদস্থ করেছে, অপমান করেছে, তা সত্ত্বেও কৃষ্ণ সুযোগ পেয়ে তাকে ছেড়ে দিয়েছেন, তাকে বধ করেননি কেন? এই কাহিনী শোনাবো তোমাদের। 16 দিন ধরে দ্রৌপদীর স্বয়ম্বর সভার আয়োজন হয়েছিল, আর বিভিন্ন দেশের রাজা মহারাজারা পাঞ্চাল রাজ্যে এসে দ্রৌপদীর স্বয়ম্বর সভায় অংশগ্রহণ করেছিল। একদিন বিভিন্ন রাজা মহারাজারা সভায় বসে আছেন, পিতামহ ভীষ্ম রয়েছেন, শিশুপাল আছে, জরাসন্ধ আছে, শাল্য রাজা রয়েছে। এমন সময় সভায় এসে প্রবেশ করলেন কৃষ্ণ, আর কৃষ্ণকে দেখে সভার সবাই উঠে তাকে প্রণাম করলেন। এমনকি পিতামহ ভীষ্ম কৃষ্ণকে নমস্কার করে কৃষ্ণকে হাত ধরে এনে সাদরে বসালেন। এটা দেখে জরাসন্ধ, শিশুপাল, শাল্য রাজারা হাততালি দিতে থাকলো, ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকলো। এমনকি জরাসন্ধ ভীষ্মকে বললেন, পিতামহ, আপনি এই সভার বয়োজ্যেষ্ঠ, সম্মানীয়, আপনি সবার পিতামহ, আপনি কিনা কৃষ্ণকে নমস্কার করলেন? কৃষ্ণ তো একজন রাখাল গোয়ালার ছেলে, ছোটবেলায় গরু চড়ানো তার কাজ ছিল, আপনি তাকে নমস্কার করলেন? ছি ছি, এটা আপনার মানায় না। এ কথা শুনে ভীষ্ম বললেন যে তুমি মূঢ়, তুমি জানো না কি বলছো। তুমি জানো কৃষ্ণকে? কৃষ্ণ তো নারায়ণের অবতার। কৃষ্ণকে ব্রহ্মা প্রণাম করেন, পঞ্চানন পঞ্চমুখে তার নাম গান করেন, অন্যান্য দেবতারা তাকে প্রণাম করেন, আর আমি তো সামান্য মানুষ, আমি তাকে প্রণাম করব না? এ কথা শুনে জরাসন্ধ হো হো করে হেসে উঠল, বলল, পিতামহ, কি বলছেন আপনি? আমার জামাতা কংসকে কৃষ্ণ অন্যায়ভাবে হত্যা করেছে, আর আমি সেই হত্যার প্রতিশোধ নেয়ার জন্য বারবার কৃষ্ণকে আক্রমণ করেছি, আর কৃষ্ণ আমার ভয়ে পালিয়ে গেছে। এখন আপনিই বিচার করুন, আমি বড় না কৃষ্ণ বড়? এ কথা শুনে ভীষ্ম বললেন যে তুমি কত বোকার মতো কথা বলছো, দেখো তুমি কি জানো তুমি কে? পূর্বজন্মে তুমি ছিলে ভয়ঙ্কর এক দানব, তুমি ছিলে নারায়ণ বিদ্বেষী। তাই নারায়ণ প্রতিজ্ঞা করেছেন, তুমি যতই অন্যায় করো নারায়ণ তোমাকে বধ করবে না, কারণ তাহলে যে তোমার স্বর্গলাভ হবে। তাই তুমি এ জন্মে যতই কৃষ্ণ বিদ্বেষী হও, কৃষ্ণ তোমাকে বধ করবে না, কারণ কৃষ্ণ যে নারায়ণের অবতার, কৃষ্ণের হাতে মৃত্যু হলে তোমার স্বর্গলাভ হবে, আর নারায়ণ চান না তোমার মতো পাপিষ্ঠের স্বর্গে স্থান হোক। ভীষ্মের এই কথা শুনে জরাসন্ধ রাগে ঠক ঠক করে কাঁপতে লাগলো। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।